Ad hoc committee takes a decision or the committee takes a decision. It is your document.
My lord, how do you, my lord, this is my document from their mobile.
It's a question booklet series. Let them produce the question booklet.
The West Bengal Board of Primary Education.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 42,000 চাকরি বাতিল মামলায় কড়া নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। আজকে ভরা এজলাসে বিরাট স্বীকারোক্তি, চাকরি বাঁচাতে পারল না পিসি মমতা। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। 2017 সালের প্রাথমিক টেটের ওএমআর সিট নিয়ে এবার এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। প্রাথমিক বোর্ডের নতুন অ্যাডহক কমিটির রেজুলেশন থেকে জানা গিয়েছে এই বিরাট তথ্য। প্রাথমিক বোর্ডের নতুন অ্যাডহক কমিটির রেজুলেশন জানাচ্ছে, মানিক ভট্টাচার্যের মুখের কথাতেই নষ্ট করা হয়েছে 2017 সালের প্রাথমিক টেটের ওএমআর সিট। বোর্ডের সিদ্ধান্ত ছাড়াই ওএমআর সিট নষ্ট করা হয়েছে, যা অস্বাভাবিক এবং আইন মেনে হয়নি। নতুন অ্যাডহক কমিটির রেজুলেশন পেশ করে ওএমআর সিট নষ্ট করার পদ্ধতি যে বেআইনি তা আজকে মেনে নিয়েছে প্রাথমিক বোর্ড। প্রাক্তন তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য বর্তমানে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় বিচারাধীন রয়েছে। ওএমআর সিট নষ্ট করা সংক্রান্ত তথ্য জানার পরই বিচারপতি অমৃতা সিনহা আজকে প্রশ্ন করেছেন, চাকরির পরীক্ষার নথি এভাবে মুখের কথায় কি নষ্ট করা যায়? কনফিডেন্সিয়াল সেকশানে পাঠানো তথ্য এভাবে মুখের কথায় কিভাবে আইন না মেনে নষ্ট করা হয়েছে? জানা গিয়েছে, প্রাথমিক টেট 2017 সালে প্রায় 2.5 লাখ ওএমআর সিট নষ্ট করা হয়েছে। মানিকের মুখের কথায় তা নষ্ট করেছে confidential section. OMR hard copy নষ্ট করে তা রাখা হয় ডিজিটাইজড ফরম্যাটে। এই তথ্য জানার পরই ডিজিটাইজড ওএমআর তলব করেছে বিচারপতি অমৃতা সিনহা। মামলাকারী টিনা মুখোপাধ্যায়ের ডিজিটাইজড ওএমআর তলব করা হয়েছে আগামী 14ই অগাস্টের মধ্যে। আর এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে বিশিষ্ট আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি আমাদেরকে জানিয়েছেন, আসলে বেশিরভাগ ওএমআর সিটে বেআইনিভাবে নাম্বার বাড়ানো হয়েছে, আবার অনেক ওএমআর সিট একেবারে ফাঁকা রয়েছে, অথচ সেই সব ক্যান্ডিডেটরা চাকরি পেয়েছে। আর সেই প্রমাণ লোপাট করার জন্যই ওই সব ওএমআর সিট অর্থাৎ 2.5 লাখ ওএমআর সিট নষ্ট করেছে মানিক ভট্টাচার্য। আর এই মানিক ভট্টাচার্যকে সহায়তা করেছে কনফিডেন্সিয়াল সেকশান, এমনই মতামত পোষণ করেছে আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি। তো দর্শক, আপনারা আইনজীবী তরুণজ্যোতি বাবুর এমন মতামতের সাথে কতটা সহমত পোষণ করছেন? সত্যি কি দুর্নীতি ঢাকার জন্যই এই ওএমআর সিটগুলোকে নষ্ট করা হয়েছে? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।